শাকিব খান ডাইরেক্ট কাউকে কোনো কিছু না বলেই ইনডাইরেক্টভাবে কিছু সমালোচনার কারণে নিষিদ্ধ হয়েছেন এফডিসি থেকে। শাকিব খানকে আজীবন নিষিদ্ধ করার প্রক্রিয়া চলছে। যদি তাই হয় তবে এফডিসিতে শাকিব খানের শুটিং হয়তো করা সম্ভব হবে না। তবে এত সব ঝামেলার মাঝেও শাকিব খানের নবাব এবং রাজনীতির দুটি ছবি ঈদে ধুমধুমার ব্যবসা করছে। আর এবার শোনা গেল এই ব্যবসা দেখেই নাকি শাকিব খান তিন তিনটি ছবিতে বর্তমানে চুক্তিবদ্ধ হয়ে গেছেন। জাজ মাল্টিমিডিয়ার ব্যানারে নির্মিত হবে এই ছবি তিনটি। এখনো নাম প্রকাশ করা হয়নি ছবিগুলির। তবে ছবিতে বাংলাদেশি নায়িকা নাকি কলকাতার নায়িকা থাকবে তা নিয়ে রয়েছে দ্বিধা। হতে পারে নুসরাত ফারিয়ার সাথে প্রথমবারের মতো সিনেমার স্ক্রিন শেয়ার করতে পারেন শাকিব খান। এদিকে শাকিব খান তিনটি ছবিতে চুক্তিবদ্ধ হওয়ায় স্বস্তির নিঃশ্বাস ফেলছেন শাকিব ভক্তরা। সেই সাথে অনেকে বলছেন শাকিব খানকে আটকে ফেলার জন্য আপ্রাণ চেষ্টা চালাচ্ছে সবাই, কিন্তু শাকিবের ভক্তরা আছেন তার সাথে। তার জনপ্রিয়তাই তাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। প্রিয় দর্শক, তিনটি ছবিতে শাকিব খান চুক্তিবদ্ধ হয়েছেন, যার কাজ শুরু হবে এবছরই। শাকিব খানের ব্যস্ততা নিয়ে আপনাদের কি বলার আছে সবকিছু শেয়ার করুন আমাদের সাথে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।